দুই বাংলা শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর রেডিও ক্লিনিক। আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন বিশেষজ্ঞ চিকিৎসকরা কোন বিষয়ে আপনাদের পরামর্শ দেবেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আমাদের অগ্নাশয়, এবং সেইখানের অগ্নাশয়ের প্রদাহ বা সেই জনিত কোনো সমস্যা থাকলে আজকের অনুষ্ঠান আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। রেডিও ক্লিনিকে আজ আমাদের আলোচ্য বিষয় প্যানক্রিয়াটাইটিস। এই সম্পর্কে স্টুডিওতে উপস্থিত অধ্যাপক চিকিৎসক অনাদি আচার্য, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ।
যে বিষয়টা নিয়ে আলোচনা তার শুরুতেই যদি একটু আলোকপাত করেন।
আপনি প্যানক্রিয়াটাইটিস সম্বন্ধে বলতে যাচ্ছেন। প্যানক্রিয়াস একটা অর্গান, তার ইনফ্লামেশন হলো পরে আইটিস অ্যাড করা হয়, তা প্যানক্রিয়াটাইটিস।
হুম
এরকম যে কোনো অর্গানে ইনফ্লামেশন হলে আমরা আইটিস শব্দটা ইউজ করি। যেমন অ্যাপেন্ডিক্সের ইনফ্লামেশন হলো অ্যাপেন্ডিসাইটিস, তেমনি প্যানক্রিয়াস।
হুম হুম
এখন প্যানক্রিয়াস জিনিসটা কি?
হুম
প্যানক্রিয়াস হচ্ছে একটা অর্গান। আপনি একটু আগে বললেন বোধ হয় যে একে অগ্নাশয় বলা হয় বাংলাতে।
হুম হুম
অগ্নাশয় হচ্ছে এমন একটা অর্গান যেটা উপর পেটে পাকস্থলীর পিছনে আর ভার্টিব্রাল কলাম, মেরুদণ্ডের হাড়ের সামনে আর কি, এরকম একটা জায়গায় থাকে, আপার অ্যাবডোমেনে, পেটের উপরের দিকে, ডান দিক থেকে শুরু করে বাঁ দিক পর্যন্ত প্রায় ছয় ইঞ্চি লম্বা।
হুম হুম
এর মেন কাজ হচ্ছে দু ধরনের। একটা আমরা বলি অন্তঃক্ষরা গ্রন্থি, মানে যেখান থেকে হরমোন তৈরি হয় সেগুলো সোজা ব্লাডে চলে যায়, রক্তে চলে যায়।
হুম
এবং আপনারা সবাই জানেন রক্তের শর্করা কন্ট্রোল করার জন্য যেটা সব থেকে প্রধান কেমিক্যাল বা রাসায়নিক আমাদের বডিতে তৈরি হয় হরমোন, সেটা হচ্ছে ইনসুলিন।
হুম
এই ইনসুলিনটা তৈরি হয় প্যানক্রিয়াস থেকে। এছাড়া অন্যান্য গ্লুকাগন, সোমাটোস্ট্যাটিন, এরকম অনেক কিছু বেরোয়।
হুম
আর অন্য ব্যাপারটা প্যানক্রিয়াসের যেটা হয় সেটা হচ্ছে হজম করার, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, এই তিনটে হচ্ছে আমাদের খাবারের আমরা বলি প্রক্সিমাট প্রিন্সিপাল, মানে যেগুলো থেকে আমরা এনার্জি পাই। তো ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে প্রোটিন এবং কার্বোহাইড্রেট এগুলো অন্য অনেক জায়গা থেকেও হজম করার মতো জিনিস বেরোয়, কিন্তু ফ্যাট হজম করার প্রধান এনজাইম যেগুলো সেটা কেবল প্যানক্রিয়াস থেকেই বেরোয়। এই প্যানক্রিয়াসের প্রদাহ হলে তাকে আমরা বলি প্যানক্রিয়াটাইটিস। এবং প্রদাহ হলে পরে যা হয়, এই ফাংশনগুলো সবই আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তো প্রদাহ, প্যানক্রিয়াসের প্রদাহ, আপনি হয়তো এরপরেই আমাকে জিজ্ঞেস করবেন কি রকম হয়।
হ্যাঁ, মানে তার চেয়ে বড় কথা যে প্যানক্রিয়াসের প্রদাহটা কি কি কারণে হয়?
হ্যাঁ হ্যাঁ কি কি কারণে হয় সেই সেটা বলতে গেলে আবার আমাকে বলতে হয় যে কি রকম হয়। একটাকে আমরা বলি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, আর একটাকে বলি ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসটা হঠাৎ হলো, কিছুদিন থাকলো, কমে গেল, বেশিরভাগ সময়ই কমেই যায়।
হুম হুম
আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিসটা চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, যার জন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে অনেক দিন ধরে চলার ফলে আলটিমেটলি একটা সময় আসে যেখানে প্যানক্রিয়াসের হজম করার ক্ষমতাও কমে যায়, সুগার কন্ট্রোল করার ক্ষমতাও, শরীরের রক্তের চিনি শর্করা আর কি নিয়ন্ত্রণ করার ক্ষমতাও আস্তে আস্তে চলে যায়, তখন ডায়াবেটিস শুরু হয়।
হুম। আচ্ছা ডাক্তারবাবু, আপনি তো কারণটা বলবেন, তার আগে আমার একটা বিষয় জানতে ইচ্ছা করছে যে বারবার যে আমরা বলছি প্রদাহ, মানে কি কি লক্ষণ দেখা দেয়, অর্থাৎ বুঝবো কি করে যে প্যানক্রিয়াসে কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে, কি কি লক্ষণ?
হ্যাঁ হ্যাঁ, যে আমরা সাধারণত বলে থাকি যে ইনফ্লামেশনের পাঁচটা লক্ষণ। একটা হচ্ছে যে জায়গাটা ইনফ্লামেশন হচ্ছে বা প্রদাহ হচ্ছে সে যেটা ফুলে ওঠে, সে যেখানে রক্ত চলাচল বেড়ে যায়, রক্ত চলাচল বেড়ে গেলেই যে যে জায়গাগুলো আমরা উপর থেকে বুঝতে পারি, যেমন চামড়ার নিচে যদি প্রদাহ হয় তাহলে জায়গাটা ফুলে ওঠা ছাড়াও লাল হয়, লাল হয়, ফুলে ওঠে, ব্যথা হয়, আর তার কাজকর্ম নর্মাল যতটা স্বাভাবিকভাবে হতো সেটা হতে চায় না।
হুম। আচ্ছা।
এইসব ব্যাপারগুলো হয়ে থাকে। প্যানক্রিয়াস যেহেতু পেটের ভিতরে অনেকটা গভীরে আছে, অনেক কিছু আমরা বুঝতে পারি না, যেটা বুঝতে পারি আমরাও বুঝতে পারি, পেশেন্টরাও বুঝতে পারে, সেটা হচ্ছে ব্যথা। ব্যথা প্রধানত উপরের পেটে, নাভি থেকে উপরের দিকে, বেশিরভাগ ক্ষেত্রেই মিড লাইনে শুরু হয় ব্যথাটা, কিন্তু দুপাশে ছড়িয়ে যায়। এবং প্যানক্রিয়াসের ব্যথার একটা খুব প্রায় সুনিশ্চিত লক্ষণ, সেটা হচ্ছে এই ব্যথাটা ওখানে লোকালাইজ থাকে না, ওটা ছড়ানো ছাড়াও পিছন দিকে, পিঠের দিকেও চলে যায়।
আচ্ছা।
তো এবং এই ব্যথাটা এমন হয় যে প্যানক্রিয়াটাইটিস যেটা আছে, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যথা অনেক বেশি হয়, হঠাৎ সাডেন হয়। এবং এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসটা একটা বিরাট স্পেকট্রাম আছে, মানে একদিকে খুব সামান্য প্যানক্রিয়াসের ইনফ্লামেশন হলো, সেটা আস্তে আস্তে কমে গেল।
হুম
অনেক সময় লোকে বুঝতেই পারে না যে প্যানক্রিয়াটাইটিস হলো, তখন ভাবে গ্যাস হয়েছে, অ্যাসিড হয়েছে, এটা ওটা খায়, চলে যায়।
হুম আমি ঠিক এই প্রসঙ্গটাতেই আসছিলাম যে ম্যাক্সিমাম ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোথাও ব্যথা হলে ভাবি যে আমাদের হজমের কোনো সমস্যা হয়েছে, গ্যাসের ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং অনেক সময় আমরা এটাও বলতে শুনি যে ব্যথাটা না ঘুরছে, আপনি যেটা বলছিলেন একটা জায়গায় স্থায়ী হচ্ছে না, ঘুরছে, এবং আমরা তখন মোটামুটি অ্যান্টাসিড খেয়ে আপাতত চাপা দিই তাকে।
হ্যাঁ, এক জায়গায় স্থায়ী হচ্ছে না সে। হ্যাঁ, এখন যেহেতু আমরা প্রায় সব ক্ষেত্রেই উপরের পেটে ব্যথা হলে একটা প্রবণতা এসছে, এবং সেটা আমার মনে হয় খুব অন্যায় কিছু নয়, সেটা হচ্ছে কেন হলো আন্দাজে না ধরে আমরা কেন হচ্ছে ব্যথাটা, এইটা বোঝার জন্যে বেশিরভাগ ক্ষেত্রে একটা করে আলট্রাসোনোগ্রাফি করা হয়।
হুম হুম হুম
এবং আলট্রাসোনোগ্রাফিতে বেশিরভাগ ক্ষেত্রেই প্যানক্রিয়াসের কিছু ইনফ্লামেশন হলে বোঝা যায়। প্যানক্রিয়াস পিছনে থাকে, বুঝতে অসুবিধা হয়, তার সামনে গ্যাস ভর্তি ইন্টেস্টাইন থাকে, পাকস্থলী থাকে, বোঝাটা একটু কঠিন হয়, কিন্তু অনেক সময় বোঝা যায়। এবং যেখানে সন্দেহ হয় যেটা প্যানক্রিয়াটাইটিস, তার লক্ষণ দেখে উপর পেটে হাত দিয়ে দেখলাম ভীষণ ব্যথা, অ্যান্টাসিড খেয়ে কমেনি। বেশিরভাগ লোক আজকাল করে কি, উপর পেটে ব্যথা হলো, গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, কালকে আমি অন্য লোকের বাড়িতে বিয়ে নেমন্তন্ন খেয়েছিলাম সেই জন্য বদহজম হয়ে হয়েছে, এইসব ভেবে অ্যান্টাসিড ট্যান্টাসিড খেয়েই চলে আসে।
হুম হুম হ্যাঁ, বা আমাদের এখন যে খাদ্যাভ্যাস, মানে ফাস্ট ফুডের যে ছড়াছড়ি, সেখান থেকে আমরা ভেবেই থাকি।
হ্যাঁ, তাতেও ভেবেই থাকে। এখন যখন আসে তারা বেশিরভাগ পেশেন্টই এসব খেয়েই আসেন, এবং আমরা তখন বুঝতে পারি যে এত সব খেয়েছে, পসিবলি এটা অ্যাসিডিটির জন্য নয়, কারণ তাহলে তো কমে যেত।
হুম।
তাহলে এটা কি প্যানক্রিয়াটাইটিস? প্যানক্রিয়াটাইটিসের কথা বেশিরভাগ ভাবে কেন না, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস আমি বললাম যে একটা বড় প্যানক্রিয়াটাইটিস, বড় স্পেকট্রাম, যেটা প্রথম দিকে খুব সামান্য বলে মনে হতে পারে, কিন্তু অন্য দিকে আপনি যদি দেখেন যেটাকে আমরা বলি অ্যাকিউট নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিস অথবা অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস, সেগুলো কখনো কখনো প্রাণঘাতী হতে পারে।
আচ্ছা।
পেশেন্টের অনেকখানি প্যানক্রিয়াস যদি নষ্ট হয়ে যায়, অনেকখানি সেল যদি মারা যায়, তাতে সুপারের ইনফেকশন হতে পারে এবং তার থেকে ব্লিডিংও হতে পারে, এবং তার থেকে আরও অনেক রাসায়নিক জিনিস বেরোয় যেগুলো শরীরের সারা জায়গায় প্রদাহ ছড়িয়ে দেয়।
হুম হুম।
এটাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি সিস্টেমিক ইনফ্লামেশন।
আচ্ছা।
সিস্টেমিক ইনফ্লামেশন যদি ছড়িয়ে যায় তাহলে কিডনি এফেক্ট করে, লাংসে অসুবিধা হয়, অন্যান্য অর্গান, লিভারে অসুবিধা হয়, অন্যান্য অর্গান হয়। তখন যদি ঠিক মতো চিকিৎসা না হয় বা কখনো কখনো ঠিক মতো চিকিৎসা সত্ত্বেও অনেক পেশেন্টের মাল্টি সিস্টেম অর্গান ফেলিওর হয়ে তাদেরকে আমরা বাঁচাতে পারি না, এরকম অবস্থাও হয়। তাকে এই দুটো স্পেকট্রাম আছে।
হুম।
সেই জন্যে আমরা যখন প্রথম শুরু হলো আমরা তো বুঝতে পারি না যে এটা খুব সামান্য অবস্থাতেই থাকবে নাকি বেড়ে যাবে খুব।
আচ্ছা, এই বেড়ে যাওয়ার জন্য, হ্যাঁ, হুম হুম,
এখন সেই জন্য পরীক্ষা নিরীক্ষা করা হয়, রক্ত পরীক্ষা করা হয়, অন্যান্য সব পরীক্ষা করা হয়।
বেড়ে যাওয়ার জন্য এটা কি প্রথম থেকে চিকিৎসার গাফিলতির জন্য হয়ে থাকে, নাকি চিকিৎসা মাঝপথে বন্ধ করে দেওয়া এই সব ক্ষেত্রের বেড়ে যাওয়ার প্রবণতা থাকে?
না, এই এই এইটা সঠিকভাবে বলা খুব কঠিন।
আচ্ছা।
বলা কঠিন এই জন্যে যে অনেক পেশেন্টই আমাদের যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয় তার দুটো মূল কারণ, মানে একশো জনের ভেতর আশি জনই এই দুটোর ভেতরেই পড়ে।
হুম হুম।
একটা হচ্ছে প্রচুর পরিমাণে অনিয়ন্ত্রিত মদ্যপান, সুরা সুরা সেবন, আর হচ্ছে ছোট ছোট গলস্টোন ছিল গলব্লাডারের ভিতরে, কোন একটা স্লিপ করে বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে প্যানক্রিয়াসের যে নালী যেখান দিয়ে এনজাইমগুলো আমাদের ইন্টেস্টাইনে এসে পৌঁছয় এবং হজম করতে হেল্প করে, নালীটা বন্ধ করে দিয়েছে। নালী বন্ধ করলে প্যানক্রিয়াসের ভিতরে চাপ বেড়ে যায়, ওই এনজাইমগুলো যেগুলো আমরা বলি যে অ্যাক্টিভ অবস্থার আগের স্টেজে থাকে সেগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং প্যানক্রিয়াসকে নিজেকেই হজম করতে শুরু করে।
আচ্ছা।
এখন এইটা বেশিরভাগ ক্ষেত্রে নিয়ন্ত্রিত বডি, আমাদের শরীর নিয়ন্ত্রণ করে, খুব বেশি বাড়তে দেয় না। কিন্তু কারো কারো দেখা যায়, যেরকম বলছিলাম যে খুব খারাপের দিকে গেল, নেক্রোসিস হলো, হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস হলো, এইগুলো যে কার কেন হয় এইটা বলা অনেক সময় খুবই কঠিন হয়ে যায়, অনেক সময় বোঝা যায় না। তবে কতগুলো জিনিস আছে আমরা জানি, যে সেইগুলো থাকলে পরে সম্ভাবনা বাড়ে। যেমন ধরুন অনেক দিন ধরে অ্যালকোহল খাচ্ছে, সে অলরেডি নষ্ট হয়ে গেছে, কিংবা অলরেডি ডায়াবেটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থেকেও ডায়াবেটিস হয়, সেটা একটা কারণ হয়, কিংবা স্মোকিং, ওভারওয়েট, কিংবা তার অনিয়ন্ত্রিত খাদ্য গ্রহণ, যে খাবারগুলো খায় সেগুলো সুষম খাদ্য বলা যাচ্ছে না, উল্টোপাল্টা খায়, আজকাল তো অনেকেই খেয়ে থাকে, তো এরকম তাদের বারবার প্রবণতা বাড়ে, কিন্তু কার বাড়ছে, কেন, কি কারণে বাড়ছে সবসময় বলা যায় না।
হুম এর সঙ্গে কি জিনগত কোনো সম্পর্ক আছে?
জিনগত তো আছেই, এই যে বললাম এইটি পার্সেন্ট এরকম স্টোন গলস্টোন থেকে হয় এবং অ্যালকোহল থেকে হয়, এছাড়া আরও অনেকগুলো জিনিস থেকে হয়। জেনেটিক প্রিডিসপোজিশন অনেকেরই থাকে, তাদের হয় এবং তাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসও বেশি হয়। এছাড়া কতগুলো রোগ আছে, যেমন ধরুন সাধারণ রোগ আমরা মাম্পস বলি, ভাইরাল ডিজিজ, মাম্পস ছাড়া অন্য ভাইরাল ডিজিজও প্যানক্রিয়াটাইটিস হতে পারে, ইনফ্যাক্ট পক্স থেকেও প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এবং সেটা যা পক্স রুগীর যাদের প্যানক্রিয়াটাইটিস হলো তাদের কিন্তু খুব খারাপের দিকে চলে যায়, এরকম কিছু কিছু।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা, মানে ওই ভাইরাসটা প্যানক্রিয়াসে গিয়েও এফেক্ট করলো সমানভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া আরও কিছু রোগ আছে, যেমন ধরুন সিস্টিক ফাইব্রোসিস বলে একটা রোগ আছে, সেটা আছে। কিছু ওষুধ আছে, যেমন ধরুন স্টিরয়েড, স্টিরয়েডের জন্য হতে পারে, ইমিউনোসাপ্রেসিভ ওষুধের জন্য হতে পারে, কিছু কেমোথেরাপিউটিক এজেন্টের জন্য হতে পারে, এরকম অনেকই কারণ আছে, কিন্তু সেগুলো টোয়েন্টি পার্সেন্টের ভিতরে পড়ে, শতকরা আশি ভাগই এর ভেতর, বেশিরভাগ
অর্থাৎ একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেটা ডাক্তারবাবু বলছেন এতক্ষণ ধরে, পেটের ওপর দিকে যদি আপনার ব্যথা হয় সেই ব্যথাটা কিন্তু অবহেলা করা একেবারেই চলবে না।
একেবারেই।
আর গ্যাস, অম্বল ইত্যাদি বলে মুঠো মুঠো অ্যান্টাসিড না খেয়ে একেবারে সরাসরি বিশেষজ্ঞের কাছে চলে যান। এবং খুব সহজ একটা পদ্ধতি বা চিকিৎসার কথা উনি বলেছেন, পরীক্ষার কথা, যেটা হলো আলট্রাসোনোগ্রাফি। এখন প্রত্যেকটি জায়গাতেই এই পরীক্ষা অ্যাভেলেবেল, এটা খুব একটা শক্ত নয়। সেখান থেকে এইটুকু আপনারা জেনে যাবেন যে প্যানক্রিয়াসের কোনো সমস্যা শুরু হয়েছে কিনা।
হ্যাঁ, এবং আমরা আমি এটাও বলবো যে যে একটু উপর পেটে ব্যথা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে দৌড়ানো, এইটা আইডিয়ালি ঠিকই, কিন্তু অনেক সময় আর্থিক কারণে সম্ভব হয়ে ওঠে না, কারণ চিকিৎসা, আধুনিক চিকিৎসা ক্রমশ ব্যয় সাপেক্ষ হয়ে উঠেছে, সেটা সবসময় যে সব লোকের কাছে সহজেই অ্যাভেলেবল সেটা নয়।
হুম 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 সহজলভ্য হবে। হুম
তো সে কিন্তু যদি আপনি দেখেন যে আমার আপনার মনে হচ্ছে এটা অ্যাসিডিটির জন্য হচ্ছে, আপনি অ্যান্টাসিড খেয়েছেন, অম্বলের ওষুধ টষুধ খেলেন, কি ব্যথার ওষুধ একটু খেলেন, কিন্তু ব্যথাটা এত বেশি হচ্ছে যে তাতে কমছে না, অথবা সাধারণ ব্যথার ওষুধ খেয়েও কমছে না, সোজা পিঠের দিকে ফুঁড়ে চলে যায়, এতটাই শুতে গেলে পরে দেখছেন বেশি হচ্ছে, সামনের দিকে সামনের দিকে ঝুঁকে বসতে হচ্ছে।
হুম হুম
অনেক পেশেন্টকে দেখা যায় যে বসে সামনের দিকে কোলের কাছে একটা বালিশ টালিশ নিয়ে একেবারে সামনের দিকে ঝুঁকে থাকে, এই পজিশনটাই খুব কমফোর্টেবল ফিল করে যারা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের পেন হয়। তো এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আপনি ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নেওয়া উচিত এবং অবিলম্বে ডাক্তারের কাছে দেখানো উচিত।
হুম।
তো এইটা তো একটা আছে। যাদের অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয় তাদের এর সঙ্গে অনেক সময় বমি হয়, বমি ভাব থাকে, বমি হয়, খিদে কমে যায়। আর যদি দেখা যায় যে যেরকম বলছিলাম যে প্যানক্রিয়াসের কিছুটা অংশ ডেড হয়ে গেছে, মানে নেক্রোসিস হচ্ছে যেটাকে আমাদের পরিভাষায় বলি, তাতে সুপারঅ্যাডেড ইনফেকশন হয়, তো তার জন্যও জ্বর হয়, কিন্তু ওই ইনফেকশন ছাড়াও জ্বর হতে পারে প্যানক্রিয়াটাইটিস। কিন্তু জ্বর টর যদি হয় সেইগুলো ইন্ডিকেট করে, সেটা বলে দেয় যে জিনিসটা খুব সহজ অবস্থায় নেই, এটা খারাপের দিকে যাচ্ছে, কাজেই বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি দেখানো দরকার।
এবার যে কথাটা বলছিলেন যে কি কি কারণে হয়, তার একটা দুটো কারণ তো আপনি বলেইছেন যে হ্যাঁ।
আমি হ্যাঁ অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যাপারটা আমি আপনাকে বললাম।
হুম
ক্রনিক প্যানক্রিয়াটাইটিসও দেখা গেছে যেগুলো অনেক দিন ধরে চলে, তার একটা তো কারণ অবশ্যই যে বারবার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হচ্ছে, যে কোনো কারণে হোক, সেটা হেরিডিটারি জেনেটিক কারণ হতে পারে, অ্যালকোহল, অ্যালকোহলের জন্যও হতে পারে।
হুম হুম হুম।
আমাদের দেশে কিছু কিছু জায়গায় হয়, বিশেষ করে কেরালা বা সাউথের দিকে ওদিকে হয়, আমাদের পশ্চিমবঙ্গও হয়, গোটা জায়গাতে হয়, কিন্তু ওখানে বেশি হয়। এটা ক্রনিক ফাইব্রোক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস বলে। এই প্যানক্রিয়াসের ভিতরে স্টোন তৈরি হয়, প্যানক্রিয়াসের নালির ভিতরে মানে ডাক্টের ভিতরেও স্টোন হয়, প্যানক্রিয়াসের সাবস্টেন্সের ভিতরেও স্টোন হয়, এবং এই স্টোন অনেক সময় মেন প্যানক্রিয়াটিক ডাক্টটা আটকে দেয়, ভিতরে ইনফ্লামেশন হয়, তা বারবার পেটে ব্যথা, আপনি চাইছেন না ওজন কমে যাক, অনেকে ইচ্ছে করে ওজন কমায় সেটা ছেড়ে দিলাম, কিন্তু যারা চাইছেন না ওজন কমার, কিন্তু আপনি দেখছেন দিনের পর দিন খিদে পাচ্ছেন না, নশিয়া হচ্ছে, খেতে গেলে পরে অসুবিধা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে এবং ওজন কমে যাচ্ছে, এই ব্যাপারগুলো ক্রনিক ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিসে খুব বেশি হয়। বিশেষ করে যদি আপনি বললাম যে অ্যালকোহলের যদি থাকে, মানে আপনি বলছিলেন ক্যালসিয়াম রিলেটেড, অনেক সময় দেখা যায় যে খুব বেশি ক্যালসিয়াম যাদের বডিতে আছে সেটা ডিউ টু আননেসেসারি ইনটেক, মানে অকারণে ডাক্তারবাবু বলেছেন আপনি তিন মাস খাবেন, কিন্তু সে চালিয়েই যাচ্ছেন সেরকম, তো তার থেকেও ক্যালসিয়াম খুব বেশি বেড়ে গিয়ে হতে পারে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের কিছু টিউমারের থেকেও হতে পারে, এইসব নানা কারণে হতে পারে আর কি।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন ডাক্তারবাবু যে ক্যালসিয়াম ওষুধ অনেকদিন খেলেও প্যানক্রিয়াসে একটা সমস্যা দেখা যেতে পারে। তো আমাদের ভারতীয় মহিলাদের ক্ষেত্রে ক্যালসিয়ামের একটা ঘাটতি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন?
না, যেটা ব্যাপার আগেকার দিনে ক্যালসিয়াম যেটা দেওয়া হতো তার ডোজ এবং ডিউরেশন দুটোই এম্পিরিক্যালি দেওয়া হতো অনেক ক্ষেত্রেই, আজকাল পরীক্ষা না করে, কারণ আজকালকার দিনে বেশিরভাগ ডাক্তারই প্রথম কথা যে ডোজে দিয়ে থাকেন সেগুলোতে খুব একটা ক্ষতি করার সম্ভাবনা থাকে না।
মানে পরীক্ষা না করে? আচ্ছা।
এছাড়া বেশিরভাগ ডাক্তারই ক্যালসিয়াম লেভেল দেখেন, ভিটামিন ডি লেভেল দেখেন, কখনো কখনো বোন মিনারেল ডেন্সিটি দেখেন, দেখে সেই মতো অ্যাডজাস্ট করে ডোজ দেন।
হুম
এবং তা সত্ত্বেও ডাক্তারবাবু যতদিন খেতে বলেছেন ততদিনই খাওয়া উচিত। তারপরে কন্টিনিউ করতে হলে আবার পরীক্ষা করে দেখার নর্মাল লেভেল এসছে কিনা, যদি না এসে থাকে তাহলে খেলেন, তা না হলে বন্ধ করতে হবে। এই একটা ব্যাপার থেকে থাকে। কিন্তু সেলফ মেডিকেশনের ব্যাপারটা তো থাকে। সেলফ মেডিকেশন মানে ডাক্তারবাবুকে না বলে খাওয়া, নিজে থেকেই দোকানে গিয়ে ওভার the counter কিনে নিয়ে খাওয়া একটা আছে।
হ্যাঁ,
কিন্তু সেই ছাড়াও ডাক্তারবাবু আপনাকে বলেছেন, যতদিনে বলেছেন, যে ডোজে বলেছেন, সেটা চলে যাওয়ার পরেও আপনি খেতে থাকলেন, সেটাও কিন্তু সেলফ মেডিকেশনের ভিতরেই পড়ে আর কি।
অর্থাৎ সচেতন থাকতে হবে। প্লিজ ডাক্তারিটা আপনারা নিজে নিজে করবেন না। এই অনুষ্ঠান থেকে আমরা এই সচেতনতার বার্তাটুকুও দিই প্রত্যেকটা আমাদের রেডিও ক্লিনিক আপনার স্বাস্থ্য, যে আপনার স্বাস্থ্য সম্পদ এবং সেই সম্পদটা রক্ষা করা অনেকটাই আপনার হাতে নির্ভর করছে। বিশেষজ্ঞরা তো পরামর্শ দেয়নি, সেই সঙ্গে সঙ্গে আমরাও একটু ডাক্তারি করার প্রবণতা আমাদের থাকে, সেই প্রবণতাকে যদি যথাসম্ভব কমিয়ে রাখেন তাহলে মনে হয় প্যানক্রিয়াস কেন শরীরের যে কোনো অঙ্গই অপেক্ষাকৃত ভালো বা সুস্থ থাকতে পারে। আরেকটা কথা আপনি বলছিলেন যে অনেক সময় গল ব্লাডারের সমস্যা থেকে অনেক সমস্যা দেখা দেয়। এবার এই গল ব্লাডারের ক্ষেত্রে যখন আমরা দেখি প্রথম দিকে কারোর ধরা পড়লে হোমিওপ্যাথি বা অন্যান্য চিকিৎসার দ্বারা তারা চেষ্টা করেন যে হয় পাথরটা গলে বেরিয়ে যাবে বা তাকে চাপা দিয়ে রাখার, এইটা কতটা বিপজ্জনক?
আর না, এই প্রসঙ্গে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের কাছে যেসব পেশেন্ট আসেন তারা বলে স্যার স্টোনের সাইজ কত, স্টোনের সাইজ কত। আমরা বলি যে কি সাইজ আছে আলট্রাসোনোগ্রাফিতে যা লিখেছেন, কিন্তু ওরা বেশ বড় শুনলে বলে এত বড় হয়ে গেছে। একটা জিনিস ওরা বোঝেন না যে যদি বড় স্টোন হয় সেটা গলব্লাডারের ভিতর থেকে বেরিয়ে আসার সম্ভাবনা খুবই কম। তাহলে বড় জোর ওর বিলিয়ারি কলিক হবে অথবা তার ইনফেকশন হবে, আইটিস বলছিলাম, কোলেসিস্টাইটিস হবে, এসব। কিন্তু বেরিয়ে এসে পিত্তনালী আটকে দিলেন বা মেন প্যানক্রিয়াটিক ডাক্টটাকে আটকে দিল এবং প্যানক্রিয়াটাইটিস তৈরি করলো, এই সম্ভাবনা কিন্তু অলমোস্ট নীল। সেই জন্য আমরা ভয় পাই যদি ছোট স্টোন থাকে। তো গল ব্লাডারে সেই জন্য পাথর থাকলে পরে অ্যাকচুয়ালি ছোট সাইজের পাথর বেশি বিপজ্জনক, কিন্তু বড় সাইজেও নানা রকম গণ্ডগোল হতে পারে।
হুম হুম
এবং গল ব্লাডারের পাথরের একমাত্র সফল চিকিৎসা কিন্তু অপারেশন, সার্জারি, অন্য কোনো কিছুতে ভালো কাজ করে না। অনেকবার দেখা গেছে শকওয়েভ লিথোট্রিপসি, যেমন কিডনি স্টোন আমরা বার করে দেওয়ার চেষ্টা করি, সেগুলো অনেক ক্ষেত্রে চেষ্টা করা হয়েছে কিন্তু খুব একটা সাকসেসফুল হয়নি।
হুম
এবং অন্যান্য ধরনের যে চিকিৎসা আছে সেগুলো আমরা বেশিরভাগই দেখতে পাই কোনো রকমই সাকসেসফুল হয় না। তো সেক্ষেত্রে গলব্লাডার পাথর ধরা পড়লে চটপট অপারেশন করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
এই বিষয়টায় হুম
হ্যাঁ, এইটা তো খুবই স্বাভাবিক যে একটা অর্গান ছিল সেটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে তার কাজটা কি হলো।
হুম হুম
এটা ঠিক কথা, একদম যে কোনো কিছু হতে পারে না তা নয়, কিন্তু হজম যেটা হয় সেটা এনজাইম থেকে হয়।
হুম হুম
গলব্লাডারের ভিতরে বা পিত্তের ভিতরে, বাইলের ভিতরে কোনো এনজাইম থাকে না, ওটা হজমে সাহায্য করে অন্যরকমভাবে, বিশেষ করে ফ্যাটের। কীরকম না, আপনি ফ্যাটটাকে তেল হিসাবে যদি ভাবেন তাহলে জলে ভাসে তো, তো এনজাইমটা একটা ইমালশন না হলে ভাসে না।
হুম হুম হুম
তো ওই ফ্যাটটাকে ইমালশন করে দেওয়ার জন্য পিত্ততে কিছু কেমিক্যালস থাকে যারা হেল্প করে, এবং বডি সে ছ সপ্তাহ আট সপ্তাহ এরকম দশ সপ্তাহ এরকম অ্যাভারেজ সময় নিয়ে থাকে, এবং সবারই ক্ষেত্রে একই রকম সময় না, বডি নানাভাবে অ্যাডজাস্ট করে গলব্লাডারের ফাংশনটা কিছুটা রিগেইন করতে। যেমন আপনি যদি ধরুন আপনার পিত্তনালী যেটা দিয়ে পিত্ত বেরোয় তার সাইজ যদি থ্রি মিলিমিটার থাকে, আমি আলট্রাসোনোগ্রাফিতে দেখেছি, অপারেশন করার পরে আপনি এক বছর বা ছ মাস পরে যদি দেখেন তাহলে দেখবেন থ্রি মিলিমিটারটা বেড়ে গেছে, মানে পাঁচ মিলিমিটার, ছ মিলিমিটার, আট মিলিমিটার হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
তার মানে নলটা পাতলা ছিল সেটা চওড়া হয়ে গেছে, তার মানে পিত্তটা ওখানে ধরে রাখার একটা ক্ষমতা বেড়ে গেছে।
ও,
Storage is one of the functions of gall gallbladder, সেই ফাংশনটা ওইভাবে নিচ্ছে। এরকমভাবে কিছু কিছু ফাংশন, কিছু কিছু গলব্লাডারের কাজ শরীর নানা রকমভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করে। পিত্তথলিটা ওই রকম, যতদিন আমার হয়ে কাজ করছিল ঠিক আছে, যখন আমার এগেনস্টে কাজ করছে যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওটাকে সরাতে হবে।
ওটাকে বাদ দিতে হবে, সেই জায়গাটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এইবারে এই যে কথাগুলো, তার মূলে তো আছে এই অগ্নাশয় বা আমরা যে প্যানক্রিয়াস নিয়ে কথা বলছি সেটাকে ঠিক রাখা বা সুস্থ রাখা, সেইটা কি করে আমরা করতে পারি? একদম
আরও একটা কথা এই প্রসঙ্গে আমি বলে রাখি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যেটা বহুদিন ধরে চলছে তার থেকে কিন্তু ক্যান্সারও হতে পারে। এটা একটা known cause of pancreatic cancer. তো কাজেই সাবধান হতে হবে, ফলো আপ করতে হবে, এবং তার প্রয়োজন হলে পরীক্ষা নিরীক্ষা করে রক্তের কিছু পরীক্ষা আছে যেগুলো ইন্ডিকেট করে যে ক্যান্সারের দিকে এগোচ্ছে, সেসবগুলো দেখতে হবে। আর ইন জেনারেল যেগুলো আমরা ভাবি যে ধূমপান করবেন না, অতিরিক্ত মদ্যপান করবেন না, এগুলোতে তো খুবই অসুবিধাকারক হয়ে ওঠে। এবং যেগুলো নোন ড্রাগ আছে যার থেকে প্যানক্রিয়াটাইটিস হতে পারে সেগুলো অ্যাভয়েড করা চলবেন চলবেন। বিশেষ করে যদি আপনার বাড়িতে অন্য পেশেন্ট কারো একটা প্যানক্রিয়াটাইটিস হয়ে থাকে বা আপনার আগে প্যানক্রিয়াটাইটিস হয়ে থাকে, তাহলে আপনাকে বরাবর খুব সাবধানে চলতে হবে এবং সুষম খাদ্য ব্যবহার করবেন, ফ্রেশ ভেজিটেবলস, যে যাতে অ্যান্টিঅক্সি অ্যান্টিঅক্সিডেন্টের ব্যাপারে বলা হয় বাজারে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যেগুলো হাই ডোজে দিলে পরে প্যানক্রিয়াটাইটিসের সম্ভাবনা কমে, এরকম একটা ধারণা আছে। তো ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো Unprocessed food, fresh vegetables, fresh fruits, এগুলো কিছুটা হেল্প করলেও করতে পারে। আর
অর্থাৎ বাজার থেকে আনা টাটকা শাকসবজি।
হুম টাটকা শাকসবজি, এবং যে রোগগুলোতে আমরা জানি যে এগুলো থেকে হতে পারে, বিশেষ করে সেই রোগী যদি থাকে তাহলে তাদের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে যেমন সিস্টিক ফাইব্রোসিস, এটা প্যানক্রিয়াটাইটিস হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাহলে তাদের ওই রোগের চিকিৎসা তো চালাতেই হবে, কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে প্যানক্রিয়াসের দিকেও খেয়াল রাখতে হবে মাঝে মাঝে যে খারাপের দিকে কিছু যাচ্ছে কিনা
হ্যাঁ, হুম হুম অর্থাৎ অন্য রোগ যাতে প্যানক্রিয়াসকে ক্ষতি না করতে পারে।
না করে। এবং হ্যাঁ, মাথায় রাখতে হবে যে আমি ভাইরাল ডিজিজের কথা বলছিলাম, কতগুলো কমন ভাইরাল রোগ সেটাও প্যানক্রিয়াসকে ক্ষতিগ্রস্ত করতে পারে, ইনফ্লামেশন করতে পারে। সেই রোগের যখন চিকিৎসা করছেন তখন মাথায় রাখতে হবে যে এটাও হতে পারে, এই যে পেটে ব্যথায় হঠাৎ একটু করলো, যদিও তার মামস হয়েছে, তাহলে এটা কি সত্যি অ্যাসিডিটি নাকি অন্য কিছু প্যানক্রিয়াসে এই হচ্ছে, সেটা একটু রাখতে হবে।
হুম হুম আচ্ছা,
এরা যারা একটু অভিজ্ঞ ডাক্তারবাবু তারা সব এটা মাথায় রেখেই চিকিৎসা করেন এবং সেগুলো পরীক্ষা করেন।
হ্যাঁ, সে তো ডাক্তারবাবুরা রাখেন, আমাদের সাধারণ যারা শুনছেন শ্রোতারা।
হ্যাঁ, না যেটা হ্যাঁ আমরা যেটা বলছিলাম যে আমি এই মামস কথাটা ইউজ করলাম ওই জন্যেই যে অনেকে দেখা যায় মামসের সময় গালে একটা পট্টি লাগিয়ে রেখে দিল বা ব্যথা কমবে ইত্যাদি, এইসব ওভার the counter গিয়ে একটা ব্যথার ওষুধ বা অন্যান্য কিছু না খেয়ে এটা ঠিকঠাক ডাক্তারবাবুকে দেখানো উচিত, কারণ অন্য অনেক কিছু হতে পারে যেগুলো কেবল একটা প্যাচ দিয়ে কমবে না, এই আর কি।
হুম। আর মেয়েদের ক্ষেত্রে কি প্যানক্রিয়াসের আলাদা কোনো ধরনের জটিলতা বা সমস্যা দেখছেন আপনারা, বা কোন রোগটা এই এরম কোনো রোগ?
না, এমনিতে গলস্টোনের ক্ষেত্রে আগে একটা সময় বলা হতো fat fair female of forty, তাদের গলস্টোন বেশি হয়।
হুম
আমরা দেখেছি এখন সেরকম আমাদের দেশে অন্তত খুব যে হয় সেরকম নয়, ফিমেলে একটু বেশি হয় ডেফিনেটলি, কিন্তু তার সঙ্গে মেল পেশেন্টদেরও হয়। এবং ফর্টি কেন, আমি দশ বছরের বয়সের ছেলেরও গলস্টোন হতে দেখেছি। কিন্তু যেহেতু মেয়েদের একটু বেশি হয়, ছোট স্টোন আনট্রিটেড থাকলে তার থেকে তো একটা প্যানক্রিয়াটাইটিস হওয়ার কথা থাকতেই পারে। এবং অন্যান্য কিছু কিছু রোগ আছে তাদের। আর তার আপনি যেহেতু মহিলাদের কথা বললেন, আজকাল আমরা দেখি এখন খুব নির্ভরযোগ্য স্ট্যাটিস্টিক্স এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু কমন ধারণা হচ্ছে এখন ছেলেদের ভিতরে, মেল লোকেদের ভিতরে ধূমপান কমছে এবং মহিলাদের ভিতরে ধূমপান বাড়ছে। ধূমপান এবং মদ্যপানের ক্ষেত্রেও একই ব্যাপার।
হুম হুম
এখন এইগুলো বাড়লে পরে কিন্তু প্যানক্রিয়াসের প্রবলেম হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি বাড়বে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের দেশে অন্য অনেক জায়গাতেও ক্রনিক ক্যালসিফিক বা ক্রনিক ফাইব্রোক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস হয়। এইটা তো অ্যালকোহল একটা আছেই, ম্যাল নিউট্রিশন একটা কারণ হিসাবে ধরা হয় এবং কেরালার দিকে কাসাভা বলে একটা রুট ইউজ করে, তো সম্ভবত তারও একটা ইম্পর্টেন্ট রোল আছে। তো ওই ম্যালনিউট্রিশন একটা ব্যাপার থেকে থাকে, যদি ঠিক সময়ে এবং ঠিক পরিমাণে না খাওয়া হয়, সেটা মহিলাদের ক্ষেত্রে পুরনো দিনে তো হতোই কিছুটা অসুবিধা, এখন সেগুলো তো ক্রমশ পাল্টাচ্ছে।
সেই জায়গাটা আমরা অনেকটা কাটিয়ে উঠেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ অপুষ্টি জায়গাটা, অপুষ্টির সমস্যা একটা থাকলে হয়তো সেখানে প্যানক্রিয়াসের একটা সমস্যা হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, অপুষ্টির জায়গাটা হতে, হ্যাঁ হতে পারে।
অর্থাৎ পুষ্টিকর খাবার খাওয়া এবং ডাক্তারবাবু যেটা বললেন যে ফ্রেশ ভেজিটেবল, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের তখন প্রসেসড ফুড খাওয়ার একটা প্রবণতা ভীষণভাবে আছে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো আমরা প্রায় নিয়মিত খাদ্যাভ্যাসে রাখি। সেইটাকে যদি আমরা বদলাতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা এই প্যানক্রিয়াস বা অগ্নাশয় যাই বলি না কেন, আমাদের যে হজম শক্তির যে আধারটা সেইটা খানিকটা হলেও ভালো রাখতে পারবো। আর একেবারে শেষে কি পরামর্শ দেবেন একজন বিশেষজ্ঞ হিসেবে, যে কোন কোন বিষয় বা কি কি দিক রাখলে আমাদের ওই পেটের ভিতরটা তো খুব গুরুত্বপূর্ণ, সেইটা ভালো থাকবে?
হ্যাঁ, এম হুম আমি হ্যাঁ আমি আপনি এক্ষুনি যেটা বললেন আমি সেটাই বলতে চাই যে একটা সুস্থ জীবনযাপন এবং সুস্থ খাদ্যাভ্যাস, জাঙ্ক ফুড কম, fresh vegetables, processed vegetables, processed food আমরা যেটা বলি, নানা রকমভাবে মুখরোচক করে নানা কায়দায় অনেক কেমিক্যালস মিশিয়ে যেগুলো খাবার হয়, আমাদের বাচ্চারা খুবই খায় দেখি চিপস টিপস এটা ওটা, তা সেগুলো সবসময় খুব শরীরের পক্ষে ভালো নয়, সেটা একটা খেয়াল রাখা। সুরাপান এবং তামাক, টোবাকো, ধূমপান, এগুলো যারা খাচ্ছেন তাদের এগুলো জানুন যে এর ফল কি হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে অকারণে ওষুধ খাবেন না, না জেনে ওষুধ খাবেন না, ডাক্তারবাবু যে ডোজে দিচ্ছেন যতদিনের জন্য দিচ্ছেন সেটুকুই খাবেন, কারণ অনেক ওষুধ আছে যার এফেক্ট প্যানক্রিয়াসের উপর পড়ে, অন্যান্য জায়গাতেও পড়ে, কিন্তু প্যানক্রিয়াসের উপরও পড়ে। এছাড়া প্যানক্রিয়াটাইটিস হয়েছে মানে একদম ভেঙে পড়বেন এটা নয়। প্যানক্রিয়াটাইটিস যেমন খুব সাংঘাতিক রকমের খারাপ হতে পারে, জীবননাশকও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস অল্প দিনের ভেতরেই সেরে যায় যদি ঠিকঠাক চিকিৎসা হয়। অনেক সময় আপনাকে ইন্টেন্সিভ কেয়ারে ভর্তি হতে হলো, সেটা না হয়েও সেরে যায়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যাদের হলো, যাদের অনেক দিন ধরে আছে, বারবার অ্যাকিউট হয়েছে অথবা অন্য কারণে, তাদের অনেক সময় অপারেশনের দরকার হয়। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের নেক্রোসিস, হেমারেজ ইত্যাদি হলো পরে আপনার অপারেশনের দরকার হয়, কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে অপারেশনের অনেক সময়ই দরকার হয় এবং ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থেকে ম্যালিগন্যান্সি মানে ক্যান্সার হবার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য এখন আমার ব্যথাটা কমে গেছে, ডাক্তারবাবু একটা ব্যথার ওষুধ দিয়েছে, আমি জানি যে ব্যথা হলে এটা খেতে হবে, আমি সেটা খেয়ে চালিয়ে যাচ্ছি, এইটা করবেন না। রেগুলার চেক আপ যেরকম নেওয়ার কথা সেটা নেবেন, কারণ কেউ জানে না কোনোদিন আপনার হয়তো প্যানক্রিয়াসের প্যানক্রিয়াটাইটিস থেকে হয়তো ক্যান্সারের দিকে টার্ন নিচ্ছে।
আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস এই মুহূর্তে আপনার যখন ডায়াগনোসিস হলো তখন সুগার হয়তো খুব বেশি ছিল না, সেটাকে ওষুধ দিয়ে কন্ট্রোল করা গেল, কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগটা আপনি জেনে রাখুন যে সারে না, লাইফ লং থাকবে, ক্রমশ ধীরে ধীরে তুষের আগুনের মতো জ্বলতে থাকবে, প্যানক্রিয়াসকে নষ্ট করতে থাকবে। আজকে যে ওষুধে আপনার প্যানক্রিয়াসের ব্লাড সুগার আপনি কন্ট্রোল করতে পারছেন, হয়তো দশ বছর পরে আপনার সেটা ওই ওষুধের নামও হতে পারে, শেষ পর্যন্ত আপনার ইনসুলিন লাগতে পারে। যেখানে ইনসুলিন প্রয়োজন সেখানে আপনাকে ইনসুলিনই দিতে হবে। এবং এই ব্যাপারটা নিজের উপর না ছেড়ে দিয়ে ডাক্তারবাবুদের উপর ছাড়া, যাতে তারা ঠিক সময় মতো আপনাকে আসতে বলতে পারেন, ঠিক সময় মতো চিকিৎসাটা করতে পারেন।
অনেক ধন্যবাদ এরকম মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। আবারও আমরা আপনার কাছ থেকে আগামীতে এরকম কোনো মূল্যবান বিষয় পরামর্শ পাবো। খুব ভালো থাকবেন। আজকে রেডিও ক্লিনিকে এতক্ষণ আপনারা শুনলেন প্যানক্রিয়াটাইটিস সম্পর্কে। আমাদের স্টুডিওতে ছিলেন অধ্যাপক চিকিৎসক অনাদি আচার্য। ডাক্তারবাবু ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, thank you.